এই উহাবি সম্প্রদায় খারী যে সম্প্রদায় সালাপি সম্প্রদায়ের মৌলবী মুনশিরা তাহারা এই সুরাপুনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতকে নামাজের সবচেয়ে বড় দলিল হিসাবে ধরে এবং মোতাজেলা ফেরকার অনুসারী তার নাম হচ্ছে আল্লামা জামাক সুরি তিনার তফসিরের নাম হচ্ছে তফসিরে সাফ এই তাফসিরে কাশ্য্যাফে উনি এই বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতকে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল হিসাবে ধরেছেন এখন আমরা একটু বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতটা আয়াতটা পাঠ করি দেখি এইখানে পাঁচ ওয়াক্ত নামাজ সালাতুল ফজর সালাতুল জুহুর সালাতুল আসর সালাতুল মাগরিব সালাতুল ঈশা আছে কি না এখন আমি সৌরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতি পাঠ করতেছি সতেরো নম্বর সূরা সূরা বনি ইসরাইল আয়াৎ নম্বর আটাত্তর আপনারা মন দিয়া শুনবেন আকিমুস সালাত লিদুলি কিশম্সে ইলা গাসা কিল্লাইলে ওয়াকুর আন ফাজরে ইন্না ইন্নাকুর আন আল কানা মাসহু দা এটার হুবহু অর্থ হচ্ছে আকিমুস সালাত সালাত কায়েম করো লিদুলিকি কিশমসের সূর্য ঢলে যাওয়ার কারণে ইলা গাসা কিল্লাইলে রাত্রি অন্ধকারের দিকে এবং ভোরের কোর আন ইন্না আন আল ফাজরে কানা মাস হুদা নিশ্চয় ভোরের কোর আন হয় প্রমাণিত এই সোরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াত এই আয়াতের মধ্যে আকিমুস সালাত এই সালাত শব্দটা আছে একবার আকিমুস সালাত শব্দটা আছে একবার আচ্ছা লিদুলিকিস শামসে লিদুলিকিস শামসে শামস মানে সূর্য লিদুলিকি মানে হচ্ছে ঢুলিয়া পড়া ঢলিয়া যাওয়া ইলা মানে দিকে মানে অন্ধকারের লাইলে মানে সূর্য রাতের অন্ধকারের দিকে ওয়াক আনাল ফজরে ওয়া এবং কোর আনাল কোর আন ফজরে মানে ভোরের ইন্না কোরআন ফজরে নিশ্চয়ই ভোরের কোরআন কানা হয় মাশহুদা প্রমাণিত অর্থ শব্দ প্রমাণিত তাহলে এই আয়াতের মধ্যে সালাত শব্দটা আছে একবার শব্দটা আছে একবার গাছাকিল শব্দটা আছে একবার লাইলে শব্দটা আছে একবার শব্দটা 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 আছে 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 দুইবার দুইবার একবার তাহলে এইখানে আপনারা সালাত জহুর পাইছেন না ফজর সালাতুল ফজর পাইছেন না পাইছেন কি কোরআনুল ফজর এরা কি করছে কোরআনকে বাংলা অনুবাদ করছে হইল সালাদ মানে নামাজ কোরআন অর্থ কি নামাজ এইটা তো ডিকশনারি ই করে দিছে মানে শব্দই কোরআন অর্থ কি না মাস বাংলা অর্থ কি না শব্দ তো এই কোরআনের আর বাংলা অর্থ সালাত করলেন কেমনে কোরআনের বাংলা অর্থ নামাজ করলেন কেমনে এটা কি খোদার উপরে খোদাগিরি নয় এটা কি বিশ্বাসঘাতকতা নয় এটা কি আল্লাহর কালামের সাথে মোল্লার মত জুড়ে দেওয়া নয় মৌলবী মুন্সি এবং এই মহাদ্দেজ মত জড়িয়ে দেওয়া নয় আসে হইল আকিম উসালাদ লিদুল ইকি শামসে ইজাগাসাকি সাকিল্লা ইলে কোর আল ফাজরে ইন্না কোর আন আল ফাজরে ইন্না কোর আন আল ফাজরে এটারে কইছে ফজরের নামাজ ফজর অর্থ হলো ভোর ভোরের নামাজ তো সালাতুল ফাজরে নাই তো আছে কোরআন আল ফাজরে ভোরের কোরআন তাহলে এখন দেখি আমরা কোন অনুবাদকারী কি করছে এটা হলো মালানা আশরাফ আলী থানবি সাহেবের অনুবাদ আচ্ছা এটার মধ্যে সুরা বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়তে বলছে অর্থ করছে সূর্য ঢলে যাবার পর থেকে রাতের ঘন অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন আর কায়েম করুন ফজরের সালাত নিশ্চয়ই ফজরের সালাত উপস্থিতির সময় এই দেখেন ফজরের সালাত ফজরের সালাত ফজরের সালাত ফজরের বাংলাও করে নাই আর কুরআনের বাংলা সালাত করে ছুঁয়ে দিছে কোরআনও আরবি শব্দ সালাতও আরবি শব্দ আর এখানে সালাদ শব্দটাই নেই একবার আছে এখানে এই আয়াতের অনুবাদে মালানা আশরাফ আলী থানবি সাহেব উনি সালাদ শব্দটা করছিল তিনবার আবার প্রথম যে বলছে আকিমুস সালাদ লিদুল ইকি শামসে এই আকিমুস সালাতের বাংলা করছে নামাজ আর ওইখানে কোরআনের বাংলা করে দিছে সালাদ মানে এক আয়াতের মধ্যে তিন রকম এটা হলো উনার অনুবাদ একটু পরে দেখবেন তারপরে যে আমাদের অনেক ধর্মান্ধ দর্শক থাকে যারা ইসা গালি করে জীবনে কোরআন খুইলেও দেখে নাই কয়টা কোরআনের অনুবাদ করছেন জানা আছে কি দশ পনেরোটা অনুবাদ করলে টের পাইবেন কোরআনের সত্যতা কোথায় এক অনুবাদ করে জীবনও কিছু বুঝবেন না ওইটা যে কোনো এক ফেরকার আপনি নিজেই তো জানেন না আপনি কোন ফেরকার কোরআনের অনুবাদ করতে আছেন আপনার এইটা জানাই নাই এটি তো চালাকি অনুবাদকের আরেক নাম বিশ্বাসঘাতক এটা ইউরোপের এক দার্শনিক বলছে যে অনুবাদকের আরেক নাম বিশ্বাসঘাতক এখন এই যে মুজিবুর রহমান সাহেবের কোরআনুল করিম উনি কি অনুবাদ করছে দেখি বাংলা উনি এই সুরা বনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়াতের অনুবাদ করেছেন যে আরবিতে আছে আকিমুস সালাত শামসি ইজা গাসাকিল লাইল ওয়া কুরআন আল ফজর ইন্না কুরআন আল ফজর কানা মাশহুদা উনি অর্থ করছে সূর্য হেলে পড়ার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো এবং ফজরের কুরআন নিশ্চয়ই ফজরের কুরআন উপস্থিতির সময় এই যে উনি ফজরের কুরআন রাখছে উনি করছে কোরআন মালানা আশ্রাপ থানবি করছে ফজরের সালাদ এখন ইসলামিক ফাউন্ডেশনের মৌলানা সাহেবরা কি করছে সেই একটু দেখি এই ছোড়া বনি ইসরায়ে আটাত্তর নম্বর আয়তে এই যে ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা কোরআনুল করিম ওনারা করছে যে সূর্য হেলে পড়িয়া হেলে পড়িবার পর হইতে রাত্রি ঘন অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করিবে এবং কায়েম করিবে ফজরের সালাত নিশ্চয়ই ফজরের সালাত উপস্থিতির সময় এরা সালাত পাইল কুই একবার আছে সালাতের কথা কোরআনের অনুবাদ করে বাংলায় সালাত সালাত আরবি শব্দ কোরআন আরবি শব্দ কোরআনের অর্থ পৃথিবীর কোনো ডিকশনারিতে সালাত নাই সারা পৃথিবীর কোনো ডিকশনারিতে কোরআনের অর্থ সালাত দেখাই পারবো কোরআন আর সালাদ কি এক বিষয় হ্যাঁ সালাদ হইলে আমানুর জন্য আর কোরআন নাজিল হয় হলো নবীর উপরে রসুলের উপরে তাহলে এই রে সালাদ বানাইছিল আর এইখানে এই না এই আয়াতে পাশুক্ত নামাজের দলিল কই এখানে ফজরের সালাদ কই পাইলেন এই আয়াতের মধ্যে জহুরের সালাদ কই পাইলেন এই আয়াতের মধ্যে আসরের সালাদ কই পাইলেন এই আয়তের মধ্যে মাগরীবের সালাদ কই পাইলেন এই আটাত্তর নাম্বার আয়াত সুরাবি ইসরায়েলের এক জায়গায় তো সালাতুল ঈশা নাই একটা জায়গায়ও নাই সালাত সালাতুল জহুর সালাতুল আসর সালাতুল মাগরীব সালাতুল এশা নাই তো আসে সালাত সালাত কায়েম করো সূর্য ঢলিয়া পড়িবার আগে সূর্য অন্ধকারে ঢলিয়া পড়ার আগে এবং কি ইন্না কোরআন আল ফাজরে নিশ্চয়ই ভোরের কোরআন এই ভোরের কোরআনই হয় প্রমাণিত বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাব এবং বাণী পড়বেন এই আয়াতের সর্বশ্রেষ্ঠ অনুবাদ এবং ব্যাখ্যা করেছেন বাবা জাহাঙ্গীর এখন এই সুরাপুনি ইসরায়েলের আটাত্তর নম্বর আয়াতে পাশ নামাজের সরাসরি কোনো দলিল পাই নাই নাই এটা যাহারা বলে তাদের মন গড়া ব্যাখ্যা এই আয়াতে সরাসরি ওয়াক্ত নামাজের দলিলের কথা নাই এবং যাহারা করে তাহারা ভুল অনুবাদ করে সবার আরবি ঠিক আছে কিন্তু বাংলা অনুবাদে ভুল আছে হুবহু করে নাই এর জন্য আপনাদের আমন্ত্রণ রইল আপনারা হুবহু অনুবাদ করে দেখবেন যে আসল বিষয়টা কি এই হচ্ছে সৌদি আরবের মারেফুল কোরআন সুরাবুনি ইসরায়েলের আঠাত্তর নম্বর আয়াতে কি বলেছে দেখেন যে সূর্য ঢলে পড়ার সময় থেকে রাত্রি অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করুন এবং ফজরের কোরআন পাঠও নিশ্চয়ই ফজরের কোরআন পাঠ মুখোমুখি হয় এই অর্থ তাহলে এক আরবি আয়াতের আরবি আয়াত সব এক একরকম কিন্তু অর্থ রকম কেউ হত্যার সাথে কেউর মিল নাই এক সে এক এক রকম এইখানে আবার ওই যে কি ফজরের সালাদ বানায় নাই ভোরের কোরআন রে কি কোরআন আল রে সালাতুল ফাজরে বানায় নাই কোরআনুল ফাজরে রে সালাতুল ফাজরে বানায় নাই তাও অন্তত একটুই আসে আর কি চোখে পড়তে আসে